পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষার যে শারীরিক শিক্ষা, শিল্পকলা অর্থাৎ সংগীত এবং চারু ও কারুকলা এই বিষয়ে যে একটা পরীক্ষা হয়, তিন বিষয়ে তিনটি পরীক্ষা হয়, তো তার কিছু প্রশ্ন তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে এবং তার উত্তরও আমি বলে দেব। তো তোমরা এই ভিডিওটি দেখলে তোমাদের এই যে তিনটি পরীক্ষা রয়েছে, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক এবং বার্ষিক পরীক্ষার এই প্রশ্নগুলো সম্পর্কে একটু ভালো ধারণা পাবে এবং তোমরা ভালো ফলাফল করবে আশা করছি। তো প্রথমেই আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব শারীরিক শিক্ষা বিষয়। দেখো এখানে এটা কিন্তু পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো প্রথমে রয়েছে 25 মার্কের থাকবে যে 1 নম্বরে রয়েছে ছড়া গানের তালে তালে ব্যায়াম করে দেখাও। তো এখানে ব্যায়াম বলতে আমরা বুঝবো বিদ্যালয়ে যে তোমরা পিটি করো সেই পিটিগুলোই করে দেখাতে হবে ছড়া গানের একটা তালে তালে। হয়তো ছড়া গান যদি না চলে, তোমাদের বক্স যদি ওখানে না থাকে, সেক্ষেত্রে তোমরা মুখে বলতে পারো অথবা ব্যায়াম করে, বা তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে যে একটি পিটি করে দেখাও, তখন কিন্তু এই পিটিটা তোমাদের পিটি জানা থাকা দরকার। তারপর তো 2 নম্বর, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এমন 5টি অনুষ্ঠানের নাম বলো। তো এই যে 5টি অনুষ্ঠানের নাম, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, 21শে ফেব্রুয়ারি, তারপর তোমার বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা হয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, মা সমাবেশ, অভিভাবক সমাবেশ, এগুলোই অনুষ্ঠানের নাম। খেলাধুলার দুটি প্রয়োজনীয়তা বলো। খেলাধুলায় কি কি প্রয়োজনীয়তা? তো খেলাধুলা করলে মন মানসিকতা ভালো থাকে, খেলাধুলা করলে শরীর সুগঠিত হয়, দুইটা কারণ আমরা প্রয়োজনীয়তা বললাম। উপাদান হিসাবে খাদ্যকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? তো উপাদান হিসেবে আমরা জানি খাদ্যকে 5 ভাগে ভাগ করা যায়, আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ। এই যে 5টা ভাগে ভাগ করা যায়। খেলাধুলা চলাকালীন কী কী দুর্ঘটনা ঘটতে পারে 5টির নাম বলো। খেলাধুলা চলাকালে কিন্তু বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটতে পারে। তো সেক্ষেত্রে হাত ভাঙ্গা, পা ভাঙ্গা, মাথায় আঘাত পাওয়া, তারপরে হাত কেটে যাওয়া, পা কেটে যাওয়া, এভাবে 5টি দুর্ঘটনা ঘটতে পারে। তো এবার দেখো আমরা বলবো শিল্পকলা অর্থাৎ সঙ্গীত বিষয়ে যদি পরীক্ষায় সেখানে কি থাকতে পারে, এরকম থাকবে। তো সঙ্গীতের স্বর কয়টি ও কী কী? সঙ্গীতের স্বর আমরা জানি যে সঙ্গীতের স্বর হলো 7টি। সঙ্গীতের স্বর 7টি, কী কী? সা, রে, গা, মা, পা, দা, নি। এই 7টি হলো সঙ্গীতের স্বর। এখানে আরও প্রশ্ন থাকতে পারে, দেখো পাঁচজন সঙ্গীত শিল্পীর নাম বলো। রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, এন্ড্রু কিশোর, সুবীর নন্দী, জেমস, এরকম 5জন শিল্পীর নাম বলবে তোমার পরিচিত। তারপর দেখো এই সুন্দর ফুল সুন্দর ফল হামটি গিয়ে শোনাও। এই যে হামটি রয়েছে এটা তোমরা শিখবে, এরকম আরও দুই একটা শিখে রাখবে। জাতীয় সঙ্গীত গিয়ে শোনাও। জাতীয় সঙ্গীতের তোমরা যেহেতু সবাই জানো জাতীয় সঙ্গীত নিয়মিত বিদ্যালয়ে গাও, সুতরাং এটা তোমরা পারবে। এর সাথে আরও কিছু প্রশ্ন থাকতে পারে, সেটা হলো সুর কাকে বলে, তাল কাকে বলে, এগুলো থাকতে পারে।
তো এবার দেখো আমরা দেখাবো যে চারু ও কারুকলা। চারু ও কারুকলায় দেখো এখানে আমাদের যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগই প্র্যাকটিক্যাল। মৌলিক রং ব্যবহার করে একটি প্রাকৃতিক দৃশ্য আঁকো। তোমরা যেহেতু পঞ্চম শ্রেণী, একটি প্রাকৃতিক দৃশ্য আঁকতে আসতে পারে। বৃত্ত ত্রিভুজ দিয়ে একটি নকশা অঙ্কন করো। বৃত্তের ভিতরে বিভিন্ন সুন্দর নকশা করা যায়, তারপর ত্রিভুজ থেকে নকশা করা যায়, সেটা থাকতে পারে। অথবা এখানে প্রাকৃতিক দৃশ্যর জায়গায় তোমাদের যে যখন যে পরীক্ষা হবে, মনে করো সেই পরীক্ষার, মনে করো ডিসেম্বর মাসে যখন বার্ষিক পরীক্ষা, তখন বলতে পারে যে তোমরা একটা বিজয় দিবসের যে আমাদের শহীদ স্তম্ভ আছে সেটা আঁকো। তারপর ফেব্রুয়ারি মাসে আসতে পারে শহীদ মিনার আঁকো, এরকম থাকতে পারে। এখানে একটি প্রাকৃতিক দৃশ্য দিয়েছে। তারপর দেখো কারুকলার ভিতরে রয়েছে কাদামাটি দিয়ে একটি আম তৈরি করো, তখন কাদামাটি ব্যবহার করে করতে হবে। কাগজ দিয়ে একটি শাপলা ফুল তৈরি করো। এগুলো তোমাদের জানা, যদি এক্সট্রা অর্ডিনারি তোমাদের যদি জানা থাকে তাহলে কিন্তু তোমরা এগুলো ভালো করবে। তো এখানে তেমন কিছু অর্ডিনারি নেই, এগুলো তোমাদের সবই পারার বিষয় এবং এগুলো আশা করি তোমরা একটু ধারণার জন্য এই প্রশ্নটি দেওয়া তোমাদের কাছে। তো আশা করি তোমরা একটা ভালো ধারণা পেয়েছো এবং এর সাথে আরও কিছু তোমরা যদি অ্যাড করে নাও তাহলে কিন্তু তোমাদের আরও প্রিপারেশন ভালো হবে আশা করছি। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই সাথে থাকবে আমাদের সাথে।